গোপনে চলছে প্রস্তুতি। লক্ষ্য শুধু Israel নয়, বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও। একের পর এক Hamas নেতাকে হত্যা করেও সশস্ত্র গোষ্ঠীকে কোনোভাবেই দমাতে পারছে না তেলআবিব। উল্টো নতুন উদ্যমে প্রস্তুত হচ্ছে Hamas. প্রতিদিন Israel এর জন্য আরও বিপজ্জনক হয়ে উঠছে সশস্ত্র যোদ্ধারা। Hamas এর প্রশিক্ষণ বিরতিহীনভাবে চলছে, বেশিরভাগই ভূগর্ভস্থ প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে এই মুহূর্তে IDF এর কার্যক্রম চলছে না। শুধু প্রশিক্ষণ না, নতুন করে অনেক যোদ্ধাকে দলে নিয়োগ দিচ্ছে Hamas. Israel কে কঠোর বাস্তবতার মুখোমুখি হতে হবে, কারণ Hamas Israel এর জন্য সব সময় হুমকি। Gaza য় যতদিন গণহত্যা চলবে, ততদিন Israel এর বিপক্ষে ফিলিস্তিনিদের ঢাল হয়ে দাঁড়াবে Hamas.